আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
হ্যাঁ
সেই বিগত বছরগুলির ন্যায় সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
ইয়ে
আমরা আপনাদের কাছে পরিচালনা করতে আপনারা একটু আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
মনীষ স্টল ভার্সেস আমতলা। আবারও আপনাদের প্রিয় টিম মনীষ স্টল নেমে গিয়েছে, তারা কিন্তু back to back champion বড় বড় টুর্নামেন্টে।
একটু সকলে টাচ লাইন ছেড়ে বসবেন আর ব্যারিকেডের উপরে please কেউ বসবেন না।
দেখা যাক কোন মাঠে কিরকম খেলা হয় জানি না। আজকে মনীষ স্টল আশা করছি ভালো খেলবে, আশা করা যায়, কিন্তু এটা ফুটবল খেলা, কে কখন ভালো খেলবে ঠিক নেই।
এক্সট্রা প্লেয়ারদের জন্য এখানে চেয়ার দিন।
এ ভাই মাঠটা একটু এ মাঠটা একটু বড় করে দেবো তো দুই ভাই জন্যে। বল তাহলে পিছনে এই সাইডে সব বড় করে দিচ্ছি। হ্যাঁ ওই দিনও মাঠ ছোট হয়ে গেছে ভাই,
প্রীতি, প্রগতি এবং সম্প্রীতির প্রতীক খাজের পোল ইয়ংস্টার ক্লাব প্রতি বছরের টুর্নামেন্ট আয়োজন করিয়াছে।
ওই তো মুখ মুখ দেখতে পাইনি, মানে বড় মাঠ।
আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। চালাই
দেখ এক দুটি কিন্তু ভালো টিমের খেলা পড়ে গিয়েছে এই মুহূর্তে। Amtala versus Manish stall.
Rima builders এর প্রোপাইটার খোকন মোল্লা, আপনি ডায়াসে এসে দেখা করবেন।
Manish stall দেখতে পাচ্ছেন গোল মেশিন আফ্রিদি,
রিমা বিল্ডার্স এর প্রোপাইটার খোকন মোল্লা বাবু, আপনি একটু ডায়াসে এসে দেখা করবেন।
আফ্রিদি রয়েছে, বাবলাদা রয়েছে, দেখতে পাচ্ছেন সেই দিমারিয়া এনজে ফরেনার প্লেয়ার রয়েছে, মোস্তান মুন্না রয়েছে, এদিকে রয়েছে দুই ভাই এক টিমে খেলছে আজকে। শট হলো না, জোয়েব কিন্তু বসে রয়েছে, ও
আপনি বিল্ডার্স, রিমা বিল্ডার্স এর প্রোপাইটার,
পায়ে হালকা চোট রয়েছে জোয়েবের।
বিল্ডার্স এর বিশ্বস্ত প্রতিষ্ঠান রিমা বিল্ডার্স, প্রোপাইটার খোকন মোল্লা।
রবিবার কোথায় খেলা?
রবিবার নয়, দু তারিখে হবে।
মুর্শিদাবাদ?
তোকে বললাম যদি যায় ছুটি করে যাবে বলে মনে হয়।
না না যাবো না।
বেকার যে আর রোজ কাছাকাছি হলো।
বিকেলে বেরিয়ে গেলাম, ঠিক আছে, কাজ করে। খেলা হচ্ছে খাজের পোল ডায়মন্ড হারবার।
মুন্না চলে যা, মোস্তানকে খেলতে মুন্না চলে যা। মুন্না যা বলে গেছে।
জুমটা একটু কমিয়ে দিই। এই জুম ঠিক আছে না?
নাকি তোর একটা গুণ নিয়েছে নাকি?
কে
ওখানে একটা নাম
হেভি।
আলাদা তোর দোকানে খেলবি। রাজ ভাই আসছে, রাজ ভাই
গোলরক্ষক কিন্তু একেবারে সুরাজ। মুন্না, দুই ভাই,
ছোট পায়ে পায়ে দেখাবি, মুন্নার পায়ে বলতে চেষ্টা কর।
দুই ভাই কিন্তু অন্যদিন আলাদা আলাদা টিমে খেলে, আজকের কিন্তু একই টিমে খেলছে। শর্ট পোস্ট লেগে গেল। শর্ট।
বল বয়, বল মাঠে দিয়ে দাও।
আমার কনফিডেন্স অনেক লো, এখনো কনফিডেন্স বাড়াতে হবে।
হে, এই খেলাটা কি ড্রামার খেলা? এই তোমরা যে খেলছো,
নয় রাজ রাজ বলবে।
একজন কমেন্ট করেছে আমার, বলে ওর নাম আর ভালো নামটা বলি, বলো নাম কি, বলে ড্রামা বলে, ওই জন্য শুয়ে পড়ছিল।
তুই খেলবি
হ্যাঁ, বলে হাওয়া নেই একদম, ঢাউটা করছে, মারলে উঠে যাবে। বলে হাওয়া নেই, দেখে বোঝা যাচ্ছে।
বল বয়, বল মাঠে দিয়ে দাও। দেখ এই ওটা তো বাইরে বার করলে আবার দিচ্ছিল তো।
লাইভটা ডিস্টার্ব দিচ্ছিল, লাইভটা ডিস্টার্ব দিচ্ছিল, তুই পরিষ্কার খোঁজ হচ্ছে না।
এরকম বলেছি বলে ওই ডাগর বলেছি বলে কাজ হয়ে গেছে।
এই ওই মাঠে খেলা কবে মেসি? তোমার দাস শ্বশুর বাড়ি এই তো এই সময় হয়। কি লিখছে এটা, কি লিখছে?
পিকচার টাচ করো।
দাদা নেট স্লো খুব, ধরছে না দাদা, ফাইভ জি ধরছে না, ফোর জি অল্প অল্প ধরছে।
তাহলে জাল ছিল দিতে মনে হয় না,
দারুণ শট, আর সেভও খুব সুন্দর।
ও ভালো শট ছিল কিন্তু আফ্রিদি।
কিন্তু ভালো রে।
ইউটিউবে ইউটিউবে যাও, ফেসবুকে করছি। হ্যাঁ, আমি কি ফেসবুকে করছি?
পরিষ্কার হচ্ছে না।
হ্যাঁ জানি তো হচ্ছে না, হয় নাকি?
কি নাম গো?
Jaynagar football five G নেই, পরিষ্কার হচ্ছে না দাদা। ফাইভ জি হলে পরিষ্কার। Jaynagar football Afridi ও মেরেছিল।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ ওইটাই হচ্ছে, হচ্ছে না পরিষ্কার, বুঝতে পারছি? ফাইভ জি নেই বলে হচ্ছে না, একদম পরিষ্কার হচ্ছে না।
দেখলাম তো আমি।
তুলে করবো, তুলে করবো। এবারে এবারে আমার হচ্ছে দেখো, আমার হচ্ছে দেখো, ওইখানে নেটের জন্য ক্লিয়ার দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম কর্নারে ভাইরা যে যারা দাঁড়িয়ে আছো বারের পাশে, ওটা মহিলাদের জন্য সংরক্ষিত, ওখান থেকে প্লিজ একটু তোমরা সরে যাও।
শর্ট আফ্রিদি, দুর্বল শট আফ্রিদি।
উত্তর পশ্চিম কর্নারে ওটা মহিলাদের জন্য সংরক্ষিত, ওখান থেকে একটু সরে দাঁড়াও তোমরা। আমার গ্রামের মা ও বোনেরা যারা আসবেন ওখানে দাঁড়াবে। উত্তর পশ্চিম কর্নারে অর্থাৎ বারের পাশে গোলজার ছাড়া কোনো ছেলে দাঁড়াবে না ওখানে, গোলজার ছাড়া।
ভালো খেলছে, গোল খেয়ে যাবে রে ওরা।
তুই জল বিজয় নাকি ওদের নাম
অভয় নয়, অভয় নয়,
হ্যাঁ অভয় অজয়।
অভয় নয়। ছবি ক্লিয়ার হচ্ছে না, এই জন্য আমি লাইভটা শেষ করছি এখানে।
আচ্ছা, রাজপুর ভাতৃ।